আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আমি শীতের এই সবজিটা একটা রেসিপি তৈরি করব। রেসিপিটা হলো মূলার চাটনি। মূলার চাটনি অনেকে মূলা খেতে পারে না তরকারি, তো মূলার এই চাটনিটা আসলে আমার অনেক ভালো লাগে, জানি না কার ভালো লাগে। তো আমি মূলাটা ব্লেন্ড করে নিয়েছি, একটু লবণ দিয়ে মাখিয়ে, আর আগে থেকে ভেজে রেখেছিলাম পেঁয়াজ আর শুকনা মরিচ, মাছ। তো মাছের কাটা বেছে নিয়েছি আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো মূলার এই মূলাটা কিন্তু পানিটা চিপে বের করতে হবে, পানি থাকতে হবে না। মূলার পানি বের করে আমি মাছের সাথে মাখিয়ে নিয়েছি। অল্প উপকরণ দিয়ে আসলে অনেক মজার এই চাটনিটা, আপনারা ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে আসলে অনেক ভালো লাগে। তো আমি আজ।